ভ্যাকসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই এই বিএনপি পাথর আমাদের থামাইতে পারে নতুন বাংলাদেশে আর কেউ সন্ত্রাসবাদ কায়েম করতে পারবে তারা এবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে তাদের সম্মুখে বাধা হয়ে আমরা আর কেউ চাঁদাবাজ হইতে পারবে না নতুন বাংলাদেশ আর কিন্তু দায়িত্ব চলবে না নতুন বাংলাদেশে আর কেউ সঞ্চাসবাদ ক্রায়াম করতে পারে না যদি কেউ নতুন বাংলাদেশে নতুন করে আবারও সঞ্চারবাদ কায়েম করার চেষ্টা করে বেশিরভাগ ক্রায়েম করার চেষ্টা করে আমি তাদেরকে উঠে দিব এই বিপ চত্বর বিপ্লবী ছাত্র জনতা বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা কেউ ঘুমায় যায় না যখন হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে নাই এই বিএনপি পাথর আমাদের থামাইতে পারে আমরা পরিষ্কারভাবে বলতে চাই আমাদের অবস্থান স্পষ্ট যারাই এই সন্ত্রাসবাদ কায়েম করার চেষ্টা করবে যারাই এই দেশে দখল দায়িত্ব করার চেষ্টা করবে যারা আবার নতুন করে হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবে তাদের সম্মুখে বাধা হয়ে আমরা